Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব সজিনা ফুলের চচ্চড়ি। সজিনা ফুল কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, সজিনা ফুলের চচ্চড়ি। তো এখানে নিয়েছি কিছু উপকরণ। দেখুন, এখানে আমি কিছুটা সজিনা ফুল ভালোভাবে বেছে ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। আর নিয়েছি হাফ বেগুন, নিয়েছি অল্প একটু কুমড়ো, ছোটো সাইজের একটা আলু, নিয়েছি কিছুটা বড়ি, আর নিয়েছি সর্ষে আর পোস্ত। আরও অন্য অন্য উপকরণও কিন্তু আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, সজনা ফুলের চচ্চড়ির জন্য গ্যাসে একটা কড়া বসিয়েছি। কড়া বসিয়ে গরম করে তেল দিয়ে দিয়েছি। তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার এখানে কিছুটা বড়ি আমি ভেজে নেব। তবে আমি এই রেসিপিটা রিফাইন তেল দিয়ে করছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও কিন্তু করে নিতে পারেন। তো বড়িটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, বড়ি আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, বড়ি আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে এখানে কড়াইতে আরও অল্প একটু তেল অ্যাড করেছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ, মানে আর কি পরিমাণ মতো দিয়ে এখানে যে আমি বেগুনগুলো কেটে রেখেছি বেগুনগুলো ভেজে নেব। আর বেগুনগুলো এমনভাবে ভাজবো পুরোটাই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, এমনভাবেই কিন্তু ভাজতে হবে। দেখুন, বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, বেগুন আমি তুলে নিয়েছি। এবার ফোড়নে দেব কালো জিরে আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আমি কেটে নিয়েছি, সেই শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে আলু আর কুমড়ো কেটে রেখেছি সেই কুমড়ো আর আলু।
আর সঙ্গে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। দিয়ে মিডিয়াম ফ্লেম করে দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। দেখুন, ওদিকে তো আলু কুমড়ো ভাজা হচ্ছে, আর এখানে আমি শিলপাটাতে সর্ষে পোস্ত আর সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়েছি। এইটা খুব সুন্দর করে বেটে নেব। দেখুন, আলু আর কুমড়োটা আমি তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার এই আলু কুমড়োটা তুলে নেব। একটু এইভাবে তেলটা ঝরিয়ে কিন্তু তুলতে হবে। দেখুন, কুমড়ো আলু আমি তুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে সর্ষে আর পোস্ত আর শুকনো লঙ্কা বেটে রেখেছি সেই বাটা মশলা। দিয়ে ঠিক এক মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, এক মিনিট আমি ঠিক নাড়াচাড়া করে নিয়েছি আর অফ ক্যামেরায় অল্প একটু হলুদ দিয়েছি। যেহেতু এখানে সর্ষে দেওয়া খুব বেশি কিন্তু কষানো যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার আগে থেকে ধুয়ে রাখা যে সজিনার ফুল সেইগুলো দিয়ে দেব। দিয়ে চাপা দিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। দেখুন, চার মিনিট পরে আপনাদের কাছে এলাম। তো দেখুন কতটা সজনার ফুল নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বড়ি। দিয়ে আবারও তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেম করে চাপা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন, কুমড়ো আর আলুটা দেওয়ার পরে আবারও তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে আমি ভেজে নিয়েছি। তবে অনেকেই কিন্তু সজিনা ফুল একটু ভাবিয়ে নেয়, কিন্তু আমি কিন্তু ভাবাই না। না ভাবালেও কিন্তু কোনো রকম তেতো লাগে না। এইভাবে স্টেপ বাই স্টেপ আপনারা রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, আমি কিন্তু একবার লবণটা চেক করে নিয়েছি, লবণ ঠিকই আছে। তো আপনারা অবশ্যই একবার লবণ চেক করে নেবেন। যে কোনো রান্নায় লবণ যদি ঠিক না থাকে তাহলে কিন্তু রান্নার টেস্ট একটুও ভালো হয় না। এবার দেখুন, এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো।
আর এইভাবে বেগুন দিয়ে আর কুমড়া আলু বড়ি দিয়ে যদি সজিনা ফুলের চচ্চড়ি করা যায়, এই দিয়েই কিন্তু এক থালা ভাত আপনার উঠে যাবে। তো অবশ্যই বাড়িতে আপনারা একবার এইভাবে বাড়িতে সজিনা ফুলের চচ্চড়ি তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন আমার কিন্তু সজিনা ফুলের চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। আর এই সজিনা ফুলের চচ্চড়ি কিন্তু আমি ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে কিন্তু রুটির সঙ্গেও খেতে পারেন। এবার দেখুন গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে নেব। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই সজনে ফুলের চচ্চড়ি।